চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পারছেন প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু এসএসসি এবং স্নাতক পাশে সকল জেলার প্রার্থীগণ এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন একটি জাতীয় পর্যায়ের সুপ্রতিষ্ঠিত বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠান, যা মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি MR এর সনদপ্রাপ্ত সনদ নং 307 এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন ও বিভিন্ন ব্যাংকের আর্থিক সহায়তায় নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, মুন্সিগঞ্জ ও নরসিংদী জেলার ইউনিয়ন পর্যায়ে সফলতার সাথে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম বাস্তবায়নের জন্য নিম্ন বর্ণিত পদে লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা, প্রথমে যে পদ নিয়ে আলোচনা করব পদের নাম ক্রেডিট অফিসার। পদের সংখ্যা 150 জন। শিক্ষাগত যোগ্যতা ও বেতন ভাতা এসএসসি অথবা স্নাতক অথবা সমমান। বেতন শিক্ষানবিশকাল 20,000 টাকা এবং স্থায়ীকরণের পর 27,300 টাকা বেতন ভাতা প্রাপ্য হবেন। অভিজ্ঞতা ও বয়স: কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। বয়স সর্বোচ্চ 35 বছর এবং 24 বছরের কম নয়। দ্বিতীয় পদ ব্রাঞ্চ ম্যানেজার, পদের সংখ্যা 40 জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর। বেতন শিক্ষানবিশকালে 30,000 টাকা এবং স্থায়ীকরণের পর 39,900 টাকা। অভিজ্ঞতা ও বয়স: জাতীয় পর্যায়ে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম পরিচালনাকারী সংস্থার সমপর্যায়ের পদে কমপক্ষে 2 বছর চলমান অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, যা আবেদনপত্রে উল্লেখ আবশ্যক। কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 45 বছর। মোটরসাইকেল চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তৃতীয় পদ এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা 10 জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর। বেতন শিক্ষানবিশকালে 40,000 টাকা এবং স্থায়ীকরণের পর 57,540 টাকা। অভিজ্ঞতা: জাতীয় পর্যায়ে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম পরিচালনাকারী সংস্থায় কমপক্ষে 5 বছর সমপর্যায়ের পদে কমপক্ষে 2 বছর চলমান অভিজ্ঞতা সহ কমপক্ষে 5 থেকে 7টি শাখা পরিচালনায় দক্ষতা থাকতে হবে। আবেদনপত্রে চাকরির অভিজ্ঞতা ও শাখার সংখ্যা উল্লেখ আবশ্যক। কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 45 বছর। মোটরসাইকেল চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চাকরির সুবিধাদি: উপরোক্ত সকল পদে শিক্ষানবিশকালে 6 মাস সফলভাবে সমাপ্তির পর মূল্যায়নের ভিত্তিতে সংস্থার চাকরি বিধিমালা অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, সংস্থার নিজস্ব ডরমেটরিতে ফ্রি থাকার ব্যবস্থা সহ প্রতি মাসে টিফিন ভাতা, মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ও মোবাইল বিল সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। চলমান অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের শিক্ষানবিশকাল আলোচনা সাপেক্ষে হ্রাস করা যাবে।
চাকরির শর্তাবলী: নির্বাচিত প্রার্থীকে নিয়োগের পূর্বে ১, ২ ও ৩ নং পদের প্রার্থীদের যথাক্রমে ২০,০০০, ৩০,০০০ ও ৪০,০০০ নগদ জামানত হিসেবে জমা প্রদান করতে হবে, যা চাকরির শেষে নিয়ম অনুযায়ী ফেরতযোগ্য। খামের উপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। ১ নং পদে নির্বাচিত প্রার্থীদের চাকরিতে যোগদানের পূর্বে ১ মাস প্রশিক্ষণকালীন সময় খাবার ও পকেট খরচ বাবদ ১৫,০০০ টাকা সহ আবাসন সুবিধা দেওয়া হবে। নির্বাচিত প্রার্থীকে নিয়োগের পূর্বে পিতা অথবা আইনগত অভিভাবককে জমিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার সময় সকল মূল সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি দেখাতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার সকল মূল সনদপত্র প্রতিষ্ঠানের নিকট জমা রাখতে হবে। আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, নাগরিকত্ব সনদ, মূল শিক্ষাগত সনদপত্র সমূহের ফটোকপি, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত সহ নির্বাহী পরিচালক প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন, ফানকাসানা, ফ্ল্যাট ৩ AB, বাড়ি ৪১, ব্লক সি, রোড ৬, বনানী, ঢাকা ১২১৩ বরাবর আগামী সেপ্টেম্বর ৩০, ২০২৪ তারিখের মধ্যে দরখাস্ত প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে ফোন অথবা SMS এর মাধ্যমে নির্দিষ্ট তারিখে ইন্টারভিউর জন্য ডাকা হবে। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।